ভারতবর্ষের মধ্যে এতগুলো রাজ্য আছে, অনেক রাজ্য, আঠাশটা রাজ্য, উনত্রিশটা রাজ্য আছে, আরো ছোট ছোট বাড়ছে। আমেরিকার মধ্যে পঞ্চাশটা স্টেটস আছে, পঞ্চাশটা রাজ্য আছে। তার মধ্যে ক্যালিফোর্নিয়া একটা রাজ্য, সবচেয়ে ধনী রাজ্য। আর যেখানকার মূল শহর হলো বিশ্বের দামিতম শহর, তার নাম হলো লস অ্যাঞ্জেলেস। অ্যাঞ্জেলেস মানে অ্যাঞ্জেল থেকে এসছে অ্যাঞ্জেলেস, এর প্লুরাল, বহুবচন। অ্যাঞ্জেল মানে হলো ফেরেশতা, লস মানে হলো আপনার লাতিনি ভাষায় বলা হয় জগৎ, ফেরেশতাদের জগৎ, মানে সেখানে সব ফেরেশতারা থাকে। কিরকম ফেরেশতা আমি বলছি শোনেন। পুরো বিশ্বের মধ্যে যত রকম নগ্নতা, খারাপি, শয়তানি সব ওখান থেকে ওরা এক্সপোর্ট করে পুরো বিশ্বের সামনে। যত রকম শয়তানি লস অ্যাঞ্জেলেসের থেকে। আমেরিকার জিডিপি কুড়ি ট্রিলিয়ন, তার মধ্যে থেকে ফাইভ ট্রিলিয়ন আসে ক্যালিফোর্নিয়া থেকে, আর তার মধ্যে মূল হলো লস অ্যাঞ্জেলেস থেকে। এবারে শোনেন, সেখানে একবার আগুন লেগে গিয়েছে। কে বলছিল? আমেরিকার ভাবি যে প্রেসিডেন্ট কালকেরে শপথ নিবে, আমেরিকার কালকেরে যিনি শপথ নিতে চলেছেন রাষ্ট্রপতি হিসেবে, প্রেসিডেন্ট হিসেবে, তিনি বলছেন গাজাওয়ালা তোমরা হয় ইসরায়েলিদেরকে ফিরিয়ে দাও, না তোমাদের জাহান্নাম বানিয়ে দেব। হুয়া তিনি, আমি একটা শব্দ নিয়ে কথা বলছি, তিনি বললেন জাহান্নাম তুই বানাবি, তোর ক্ষমতা দেখ কেমন করি। কোথা থেকে আগুন লাগলো, কিভাবে জ্বলছে? একটা হিরো ফিল্ম করে হলিউড, হলিউড যেটা বিশ্বের মধ্যে নগ্নতার মূল জায়গা, সেটা হলো লস অ্যাঞ্জেলেসে। যখন ফিলিস্তিনিদের উপরে আক্রমণ শুরু হয়, সে টিভির সামনে এসে বলেছিল ওদেরকে জ্বালাও, পয়সায় আমি আছি, ওরা মরুক, মরার দরকার। সে মালাউন টিভির সামনে এসে how how করে কাঁদছে, বলছে I have lost each and everything from my life, আমার কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেছে। কি হলো? কোনো মানুষের ক্ষতি হলে আমরা খুশি হই না, কিন্তু এতিম বাচ্চাদেরকে তোমরা হত্যা করেছো, মাসুম দুধের বাচ্চাদের উপরে তোমরা বম বর্ষণ করেছো।
আমাদের মা বোনেদের ইজ্জত নষ্ট করেছ, যুবকদেরকে হত্যা করেছো, অকথ্য অত্যাচার করেছো। আমরা চুপচাপ বসে বসে দেখেছি আর আল্লাহকে বলেছি, আল্লাহ তুমি আছো, তুমি দেখিয়ে দাও। আমাদের ক্ষমতা নেই, আমরা কেঁদেছি। আল্লাহর এখানে জুলুমের বদলা অবশ্যই আছে, দেরি হতে পারে, অন্ধকার নেই। সেটা আল্লাহ দেখাচ্ছেন। অনেক দিন দাদাগিরি করে এসেছো। ইরাকের ওপরে আক্রমণ হয়েছে বলে এখানে অ্যাটম বোম বানিয়েছে সাদ্দাম হুসেইন। কেন? আবার তাকে ফাঁসি দিচ্ছে কবে? যেদিন মুসলমানদের কুরবানির দিন, যদি আপনাদের মনে থাকে, যেদিন বকরাইদে মুসলমানরা কুরবানি করছে সেই দিন সাদ্দাম হুসাইনকে ফাঁসি দিয়েছিল। বিশ্বের মুসলমানকে তাদেরকে দেখিয়ে দিচ্ছে, তোমরা আল্লাহর নামে কুরবানি করছো, আমরা তোমাদেরকে ফাঁসি দেব, তোমাদের যে মাথায় বসে আছে তাকে ফাঁসি দিচ্ছে। জি, আফগানিস্তানের ইটে ইট বাজিয়ে দিয়েছ, জাপানের হিরোশিমা নাগাসাকির উপরে অ্যাটমের আক্রমণ করেছো। কোন জায়গায় তুমি ছেড়েছো? যাকে ইচ্ছা তাকে পিটিয়েছো। ইরাকের বারোটা বাজিয়েছো। ইসরায়েলের এক সেকেন্ডের ক্ষমতা ছিল না, এক সেকেন্ড যদি পিছন থেকে আমেরিকা না সাপোর্ট করত। আজকের গাজা একটা কবরস্থান বানিয়ে দিয়েছে। আল্লাহ দেখাচ্ছেন, হুয়া, তিনি দেখাচ্ছেন, দেখো আমি আমার সামান্য সামান্য শক্তি দেখাচ্ছি তোমাকে, তোমাদের ব্রেন কাজ করবে না, সমস্ত রকম মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং তোমাদের মধ্যে আছে, তোমাদের কাছে সবকিছু মনে করো আমাদের হাতে আছে, কই খুঁজে বার করো আগুনটা কোথায় থেকে লাগলো আর কিভাবে লেগে যাচ্ছে। এত পানি, এত কিছু চেষ্টা প্রচেষ্টা সব ব্যর্থ, কন্টিনিউ আগুন জ্বললো, জ্বলতে থাকলো। বিজ্ঞানীরা বলছে এই কারণে হতে পারে, কিন্তু সঠিকটা আমরা ধরতে পারছি না। আরে পারবি কোথা থেকে? এখান থেকে তো অন্য কিছু ঘটছে। আল্লাহ দেখাচ্ছেন তুই নিজেকে খোদা বলে বাহ্যিক দাবি না করলেও কাজের দ্বারাই নিজেকে প্রমাণ করেছি আমি বিশ্বের নেতৃত্ব দিয়ে আসছি আর থাকবো। আল্লাহ সেটা দেখাচ্ছেন সামান্য কয়েকদিনের মধ্যে। আজ গতকালের রিপোর্ট বলছি, ভারতীয় টাকার কুড়ি লক্ষ কোটি টাকা নষ্ট হয়েছে। কুড়ি লক্ষ কোটি ভারতীয় টাকার, তাদের বারোটা বেজেছে। এখন মাথায় হাত, কি করব, কোথায় যাব, কিভাবে চলবে? তিনি হলেন আল্লাহ। জোরে বলেন কে তিনি? তিনি তার ক্ষমতা দেখিয়ে এসেছেন। ফিরাউন নিজেকে দাবি করেছিল আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সবচেয়ে বড় রব। চারশো বছর তার মাথায় কোনো যন্ত্রণা হয়নি, কোনো রকম কোনো অসুখ হয়নি। আল্লাহ ছাড় দেয়, যারা বাড়তে থাকে আল্লাহ তাদেরকে ছাড় দেয়। ফেরাউনকে চারশো বছর ছাড় দিয়েছে, তারপরে যে ধরলেন, এবারে তার মুখ থেকে বার হচ্ছে কি, আমানতু বিরব্বি হারুনা ও মুসা, আমি হারুন আর মুসার রবের উপরে ঈমান নিয়ে এসেছি। তা কখন? যখন ডুবছে। জিবরাইল ইসলাম সামনে এসে গেছেন, বলে বদমাশ মালউন, এখন আল্লাহর উপরে ঈমান আনা হ্যাঁ রে, আর বলে গালের মধ্যে কাদা ঠাসছে। কে? হযরতে জিবরাইল। মুফাসসিরিনরা লিখছেন, আল্লামা সাভি লিখছেন, অন্যান্য জায়গায় এসেছে, হযরতে জিবরাইল ফিরাউনের মুখে কাদা কেন দিচ্ছিলেন? বলছে আসলে আল্লাহর রহমতের দিয়ে বিশ্বাস নেই। ভালো করে কথাটা শুনবেন। আসলে আল্লাহর রহমতের দিয়ে বিশ্বাস নেই মানে ও কোন বান্দার উপরে রহমত করে দেবে আর তাকে মাফ করে দেবে। জিব্রাইল চাচ্ছেন সারা জীবনে শয়তানি করে এসেছে, এর উপরে যেন আল্লাহর রহমত না হয়, ওর গালের মধ্যে কাদা ভর, ওর মুখ থেকে যেন আল্লাহ শব্দ না বার হয়, রহমত যেন না চায়, তাই জিব্রাইল ওই কাজ করছিলেন। সে ফিরাউন শেষ পর্যন্ত লোহিত সাগরের তলে তলিয়ে গেল। যারা আমরা, এরা তো বড় জালিম, আমরা নিজেরা ছোট জালিম হয়ে নেই তো? নিজেরা অত্যাচার করছি না তো কারোর উপরে? আমি আমার ভাইয়ের উপরে অত্যাচার করছি না তো? আমি আমার বোনের তার যেটা প্রাপ্য সেটা না দিয়ে অত্যাচার করছি না তো? আমি আমার চাচার উপরে অত্যাচার করছি না তো? আমি গ্রামের প্রধান, এলাকার মেম্বার, আমি আমার অনুগামী যারা আছে, নিজের অধীনে আছে, তাদের উপরে অত্যাচার করছি না তো? যদি মনে করি আমি অত্যাচার করে বেঁচে যাব, একজন আছেন তিনি দেখিয়ে দেবেন, একটু এদিক ওদিক হওয়ার কোনো রাস্তা নেই। তিনি হলেন হুয়া হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িন, তিনি হলেন আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদারান ইসলাম, আল্লাহকে আমরা চিনি, কিভাবে চিনব? এই যে আয়াতটা আমি আপনাদের সামনে পড়েছি, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম, এই আয়াতের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহর চারটে বিশেষ জিম্মেদারি বয়ান করা হয়েছে। আল্লাহ রসুলের চারটে জিম্মেদারি, four responsibilities was mentioned in this words of the Holy Quran. এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটে জিম্মেদারি বয়ান করছেন, কিন্তু তার আগে আল্লাহ দাবি করছেন হুয়াল্লাযী বাআসা, তিনি পাঠিয়েছেন ফিল উম্মিয়িন। মজার ব্যাপারটা শুনি, কাদের মধ্যে পাঠিয়েছেন? যারা লেখাপড়া জানে না। আরব ওয়ালারা সাধারণত লেখাপড়া জানতো না, তাদের ওখানে লেখাপড়া খুব একটা তখন চলন ছিল না।
কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আমাদের নবীও উম্মি ছিলেন, তিনি কারোর কাছে লেখাপড়া শেখেননি, কিন্তু সবচেয়ে বড় শিক্ষিত তিনি ছিলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কিরকম বড় শিক্ষিত ছিলেন আমি প্রমাণ দিয়ে যাচ্ছি। গতানুগতিক কলেজ ইউনিভার্সিটি থেকে, কোনো স্কুল থেকে, কোনো স্যারের কাছ থেকে তিনি পড়েননি। তানার কোনো শিক্ষক ছিল না পৃথিবীতে। কারণ আল্লাহ নিজে বলছেন, ওমা কুনতা তাখুতুহু বিয়ামিনিক ইযাল লারতাবাল মুবতিলুন। আমার মেহবুব তোমার হাত লিখতে জানে না, যদি আমি তোমাকে লেখা শেখাতাম, পড়া শেখাতাম, তুমি যদি কারোর কাছে যেতে শিক্ষা নিতে, তাহলে মানুষ বলতো যে মুহাম্মদ তো একজন শিক্ষিত ব্যক্তি ছিল, নিজের তরফ থেকে উনি কোরআন শরীফ লিখে নিয়ে এসেছেন। পৃথিবীতে হুজুরের কোনো শিক্ষক নেই। বুখারী শরীফের একটা হাদিসে এক জায়গায় এসছে, এক মালাউন সে মুসলমান হয়েছে, ছিল কে? সে ইহুদি। মুসলমান হওয়ার পরে হুজুরের কাছে খানিক দিন থাকার পরে সে মুরতাদ হয়ে গেছে। মুরতাদ মানে আমরা জানি ইসলামকে ছেড়ে দিয়ে পুনরায় ইহুদি হয়ে গেছে। সে এখন বলল, আসলে আমি শিক্ষিত মানুষ তো, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি ছিলাম, ওনাকে আমি বলে বলে দিতাম, আর ওই আয়াতগুলো উনি বলতেন, ওটা আমার বলা আয়াত। হুজুর বললেন খুব তাড়াতাড়ি ও বুঝে যাবে। ও মরে গেল। মরে যাওয়ার পরে ওকে কবর দেওয়া হলো। তো কবর দ্বিতীয় দিন সকালবেলা ইহুদিরা গিয়ে দেখছে তার লাশ উপরে পড়ে আছে। তখন ইহুদিরা বলা শুরু করলো, আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীরা কবর থেকে তুলে বাইরে বার করে দিয়েছে, আজকের ভালো করে একটু ডিপ করে ওনাকে ওকে কবর দেওয়া হোক। দ্বিতীয় দিন আবার কবর দেওয়া হলো একটু গভীর খুঁড়ে। দ্বিতীয় দিন কবর দেওয়ার পরে তার পরের দিন সকালে দেখছে তার লাশ উপরে পড়ে আছে। বলছে মুহাম্মাদের সাথীদের কাজ, আজকের একদম খুব গভীর করে কবর দেওয়া হোক, আর তুলতে পারবে না ওরা। খুব গভীর করে কবর দেওয়া হয়েছে। তৃতীয় দিন সকালে উঠে দেখছে তার লাশ উপরে পড়ে আছে। এবারে তারা বুঝতে পেরেছে এটা আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীদের কাজ না, কবর এই মালাউনের লাশকে কবুল করতে চাচ্ছে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ সে আল্লাহ রসুলের উপরে দোষ চাপাতে চেয়েছে যে আমি ওনাকে বলে দিতাম, লিখে দিতাম, তাই উনি কোরআনকে সামনে নিয়ে আসতেন। আল্লাহ দাবি করছেন, আল্লাহ বলছেন আমি তাদের মধ্যে থেকে একজনকে পাঠিয়েছি জানার শিক্ষক পৃথিবীতে দ্বিতীয় কেউ নেই, যে দাবি করতে পারবে যে I have taught Muhammad myself, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজে শিক্ষা দিয়েছি, না কেউ বলতে পারবে না। মুহাম্মদ রাসূলুল্লাহর একজনই শিক্ষক, তিনি নিজে তাকে শিক্ষা দিয়েছেন। তিনি হলেন, একবার জোরে বলেন কে তিনি? আরেকবার জোরে বলেন।